আরজিকর কাণ্ডে একের পর এক প্রতিবাদ মিছিল Malda য়। এই প্রতিবাদ মিছিল হয় Malda র মানিকচকের মথুরাপুর অঞ্চলের এক ধিক্কার মিছিলটি মথুরাপুর এলাকাবাসীর তরফে করা হয়। এদিনের মিছিলে মহিলা, পুরুষ ও শিশুরা অংশগ্রহণ করেন। আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের কঠোর গ্রেপ্তার এবং কঠোরতম শাস্তির দাবি করেন।
প্রতিবাদ, বিচার যত দেরি হবে প্রতিবাদ তীব্র হবে। বিচার যত দেরি হবে প্রতিবাদ।
নিরাপত্তা নেই। আমরা এই বাইরে যাই কাজ করতে, আমাদের কতটা অসুবিধা হয়। আমাদের রাজ্য আমাদের এটা দেখুক, আমরা মেয়ে হয়ে কতটা অনিরাপত্তায় আমরা বাস করছি। আজ একটা ডাক্তার নিরাপত্তায় নেই, কারা আজ নিরাপত্তায় আছে? কেউ নিরাপত্তায় নেই। আজ এই নিরাপত্তার জন্য আমরা এই আন্দোলন নেমেছি। যতদিন এর বিচার হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে, আরো তীব্র হবে।
এখানে জমায়েত হয়েছি। কত 7-8 দিন হয়ে গেল, আমরা তার এখনো বিচার পাইনি। আমরা চাই যে তার এই প্রতিভা, এই ঘটনা ঘটিয়েছে তার আমরা চরমতম চরম শাস্তি চাই। আজকে আমরা যে জমায়েত হয়েছি মেয়েরা, মেয়েদের নিরাপত্তার জন্য। মেয়েরা আমরা সব জায়গায় বাইরে কাজ করি, কিন্তু আমাদের নিরাপত্তা দিতে হবে। রাজ্য সরকার ভাবুক, মেয়েদের কথা ভাবুক। রাজ্য সরকারও একজন মেয়ে, তাকেও ভাবতে হবে মেয়েদের কথা। তাই আজকে আমরা তিলোত্তমার হয়ে এখানে সব মেয়েরা জমায়েত হয়েছি। তার ধর্ষকের আমরা শাস্তি চাই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।